ঢুকলো অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা, খুশিতে মাতোয়ারা মহিলারা। লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি হওয়ায় মহিলারা নিজেদের উদ্যোগে আনন্দ উৎসবে মাতলেন। নদিয়ার হরিণঘাটা পৌরসভার ৮ নম্বর এবং ৯ নম্বর ওয়ার্ড ও তার পার্শ্ববর্তী এলাকার মহিলারা নিজেদের উদ্যোগে একত্রিত হয়ে আবির খেলেন, মিষ্টিমুখ করেন ও আনন্দে মেতে ওঠেন। এভাবেই তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চান।
দেখুন, আজকে আমাদের হরিণঘাটা পৌর এলাকার বিশেষ করে ৮ নম্বর ওয়ার্ড এবং ৯ নম্বর ওয়ার্ড, তার পার্শ্ববর্তী আরও অন্যান্য ওয়ার্ড থেকে ওয়ার্ডের মহিলাদেরই নিজস্ব উদ্যোগে আজকে যে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার এর আগেই করেছিলেন বিধানসভা ভোটের আগে ৫০০ টাকা এবং ১০০০ টাকা, এবং এবছর বাজেটের সময় উনি যে ৫০০ টাকাকে ১০০০ টাকা করেছেন এবং ১০০০ টাকাকে ১২০০ টাকা করেছেন, এই আনন্দে আমাদের এই পৌর এলাকার মহিলারা এটা সামিল হয়েছেন, আজকে আনন্দ উৎসবে সামিল হয়েছেন। একটু নিজেদের মধ্যে হোলি খেলবেন, মিষ্টিমুখ করবেন এবং গান বাজনার মাধ্যমে আজকে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ধন্যবাদ জ্ঞাপন করবেন। আজকে কিন্তু কোনো এটা রাজনীতির ব্যাপার নেই, আজকে এটা সাধারণ মানুষের ব্যাপার এবং বাংলার তথা হরিণঘাটার মহিলাদের ব্যাপার। তারা রাজ্যের মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপনের জন্য আজকের অনুষ্ঠান করেছে। আমাকেও সাধারণ নাগরিক হিসাবে আমন্ত্রণ জানিয়েছে। আমি এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আজকে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীকে আমিও ধন্যবাদ জানাই যে আজকে বাংলার সর্বস্তরের মা বোনদের মধ্যে যে হাত খরচের টাকার মাধ্যমে যে অর্থ তুলে দিচ্ছেন, আজকে মহিলারা কিন্তু খুব আনন্দিত এবং তারা খুব উৎসাহিত। তারা আগামী যে নির্বাচন আসছে তারা মানবিক মুখ্যমন্ত্রীকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করাবেন, এটাই তাদের বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যাচ্ছে।
Bureau report, Durnibar Bangla news.